আসসালামু আলাইকুম।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনি মজমায় কোরআনি মজলিসে বসার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। কোরআন এমন এক জিনিস যে যার সাথে থাকে সে দামি হয়ে যায়, যার সাথে থাকে সে দামি হয়ে যায়। কোরআন যেই দিন অবতীর্ণ হয়েছে ওই দিন সবচেয়ে দামি দিন, যেই রাত্রে অবতীর্ণ হয়েছে ওই রাত সব থেকে বড় দামি রাত। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, কদর রাত সবথেকে কি দামি। যেই মাসে অবতীর্ণ হয়েছে ওই মাস কি সবথেকে দামি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস দামি, তার অর্থ কি? যে এই মাসে কি নাজিল হয়েছে? কোরআন নাজিল হয়েছে। তারপরে যেই ব্যক্তি, যেই ফেরেশতা এই কোরআনকে রসুলদের কাছে নিয়ে আসছে সেই ফেরেশতা সবথেকে দামি। নাযালা বিহি রূহুল আমিন, যে তাকে রূহের ভিতরে তাকে সব থেকে সম্মানী ফেরেশতা বলা হয়েছে, রূহুল আমিন বলা হয়েছে। আর যেই নবীর উপরে অবতীর্ণ হয়েছে ওই নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমস্ত নবীদের সর্দার, যাকে না বানাইলে কিছুই হইত না। সুতরাং আমরা কোরআনের ধারক বাহক, আমরা কোরআনের কি ধারক বাহক। কোরআন শরীফকে আমরা মুখস্থ করি, আমাদের সিনায় ঢুকাই। সুতরাং আমরাও সব থেকে বড় দাম, আমরাও সব থেকে বড়। আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ।
এই জন্য কোরআনকে ধরে রাখার জন্য, কোরআনকে কোরআনকে নিজের ভিতরে ফিট করার জন্য কিছু কাজ করা চাই, কিছু কাজ করা চাই। সবাই কথা বুঝতেছেন? আমার অন্যদিকে মনোযোগ দিবেন না। আমার সাথে কথা বললে বুঝবো আপনারা কথা বুঝতেছেন, তাহলে কথা বুঝতেছেন না। যাই হোক, এই কুরআনুল কারীম মুখস্থ থাকার জন্য তিনটা কাজ বর্জনীয়। কয়টা কাজ বর্জনীয়? কয়টা কাজ? নাম্বার এক, মিথ্যা বলা যাবে না। কি বলা যাবে না? মিথ্যা বললে আপনি কোরআন শরীফ যদিও শিখতে পারেন, কিন্তু কোরআন আপনাকে কোনো কাজে লাগাবে না, কোরআন আপনার সাথে থাকবে না, কোরআন আপনার সাথে কি করবে না, থাকবে না। এই জন্য মিথ্যা বলবেন না। দ্বিতীয়, কারোর সাথে খারাপ আচরণ করা যাবে না। কারোর সাথে কি যাবে না? খারাপ আচরণ করা যাবে না। ছোট থেকে বড়, বড় থেকে ছোট, কারোর সাথে খারাপ আচরণ করা যাবে না। তিন নাম্বার, নিজেকে কখনো বড় মনে করা যাবে না। নিজেকে কখনো কি মনে করা যাবে না? বড় মনে করা যাবে না। আমি ক্লাসের ভিতরে ভালো ছাত্র, আমি বড় একজন আলেম, আমি বড় একজন মুফতি, আমি মুহাদ্দিস, হ্যাঁ সারা বাংলাদেশে আমার যশ অনেক বেশি, আমার নাম অনেক বেশি, হ্যাঁ এগুলো বলা যাবে না। এগুলো বলা যাবে না, পাওয়া যাবে না। এই তিনটা যদি না করবেন, হ্যাঁ যে ব্যক্তি এই তিনটা ছেড়ে দিবে তার কাছে এলে দৌড়ে আসবে। এলে কি করে আসবে? তার দিকে এলে দৌড় দিবে, কোরআন তার দিকে ঝুঁকে পড়বে, তার দিকে দৌড় দিবে, আপনি পড়ার সাথে সাথে মুখস্থ হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আর কোরআন অনুযায়ী আমল করা লাগবে। কোরআন অনুযায়ী কি করা লাগবে? আমল করা লাগবে। এখন এই কোরআনকে, এই যে কোরআনের ভিতরে যে সমস্ত হুকুমগুলো আছে, নামাজের হুকুমগুলো আছে, রোজার হুকুমগুলো আছে, হ্যাঁ তারপরে আরো বিভিন্ন হুকুম আমরা পড়ে জানতে পারবেন। এই সমস্ত হুকুমগুলো মানতে হবে কি হবে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে কি লাগবে না? না শুধু নামাজের সময় বাসায় যায়, বাসায় যখন যাবেন নামাজের সময় ঘুমায় থাকবেন, ঘুমায় থাকবেন জি না। বা জোহরের সময় অন্যান্য সময় খেলার অজুহাতে, বিভিন্ন অজুহাতে নামাজ নষ্ট করবে, তাই তো? না পাবজি ফ্রি ফায়ার কারণে নামাজ চলে যাবে, তাই তো? তা যাবে না। যে ব্যক্তি কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহব্বত করে, সে কখনো আল্লাহর হুকুমকে ছাড়তে পারে? পারে? এই জন্য আমরা আল্লাহর হুকুমকে ছাড়বো না কেউ ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
পৃথিবীর ভিতরে এমন কোন বই পুস্তকে বলা নাই যে এই ব্যক্তি এটা শিখলে সব থেকে দামি, বলা আছে? কোনো বলা আছে? আপনারা অনেক স্কুলে পড়ছেন, কোন কোন বই দেখছেন যে এই বই পড়লে সব থেকে দামি, সব থেকে বিশ্ব জ্ঞানী হয়ে যাবে, এরকম কিছু আছে? এই বই পড়লে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, কিন্তু সব থেকে বড় দামি হতে পারেন এই কোনো কথা নাই। একমাত্র কোরআনই বলছে যে এই কথা, এই কোরআন পড়লে আপনি পৃথিবীতে সব থেকে বড় দাম। পৃথিবীর সব থেকে কি? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহ রাসূল বলেন পৃথিবীর সবথেকে ভালো মানুষ, সবথেকে উত্তম ব্যক্তি কোন ব্যক্তি? যে কোরআন শরীফ পড়ে এবং পড়ে, যে পড়ে এবং যে পড়ে এবং আমরা কয় নম্বরে? এক নম্বরে আমরা পড়ি, আমরা কি পড়ি? এই জন্য আমরা সব থেকে দামি। এই দামি মানুষ, দামি মানুষের তার দামটা রাখার জন্য অনেক মজাদা করতে হয়, চেষ্টা করতে হয়, করতে হয় না? দেখবেন যারা বিরিয়ানি পাকায়, যে যারা বিরিয়ানি খায়, বিরিয়ানি কি কেউ রাস্তায় ফেলায় খায়? বলে কেউ রাস্তায় খায়? রাস্তায় রোডের ভিতরে ফেলায় কেউ খায় না। বিরিয়ানি কেউ আলকাতরা যে সমস্ত পাত্রে রাখে ওই পাত্রে খায়? নোংরা পাত্রে খায়? বিরিয়ানি খায় কোন পাত্রে? সুন্দর ঝকঝকে ফকফকে এক প্লেটে সুন্দর একটা বর্তনে খায়। ঠিক যে ব্যক্তি আলেম হবে, যে ব্যক্তি কোরআন শিখবে, সে যদি দামি হইতে চায় তার অন্তরকে পরিষ্কার করতে হবে। অন্তরকে কি করতে হবে? পরিষ্কার করতে হবে। যখন অন্তর পরিষ্কার করতে পারবেন তখন আপনার ভিতরে কোরআন যাবে। আপনি যখন গুনাহ ছাড়তে পারবেন, গুনার কাজ করবেন না, আপনার ভিতরে কোরআন যাবে। আপনি যখন গুনাহ করবেন আপনার ভিতরে কোরআন যাবে। এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, যে হে নবী আমি কোরআনকে অনেক সহজ করছি, কাদের জন্য? যারা গুনাহ ছাড়বে তাদের জন্য। তারা বলার সাথে সাথে মুখস্থ হয়ে যাবে, বলার সাথে সাথে কি হয়ে যাবে? ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, যখনই শুরু করবে আলোচনা করবে, ফাহাল মিন মুদ্দাকির, তাদেরকে আমি সহজ করে দেব। তাদেরকে আমি কি করে দেব? কোরআন শরীফ পড়া সহজ করব, বোঝা সহজ করব, এমনকি কোরআন শরীফের উপরে চলা সহজ করব। কোরআন অনুযায়ী চলা কি করবো তাদের জন্য সহজ করে দেব। আল্লাহ অন্যান্য জায়গায় বলছে ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা কোরআন শরীফ শেখার জন্য চেষ্টা করবে, কোরআন শরীফ মানার জন্য চেষ্টা করবে, আল্লাহ তাআলা বলছে কি তাদেরকে আমি সহজ করে দেব। বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা কোরআন শরীফ মানবো কি মানবো না? কোরআনের কথা মানবো কি মানবো না? আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করুন।